Hello friends, SHN pro gaming চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো রয়েছি। গাইস, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বিষয়টা বুঝতে পারতেছো, ড্রিম লিগ সক্কারে কে সব থেকে বেস্ট, ক্রিস্টিয়ানো রোনালদো নাকি লিওনেল মেসি? এরকম এক্সপ্লেন খুব কম চ্যানেলে তোমরা পাবা। তো আমি মেসি এবং রোনালদো সেই 21-এর রেটিং মানে 99 এবং 98-এর এবিলিটিগুলো নিয়ে কথা বলবো এবং ফুল গেম প্লে হবে এই রেটিংয়ের প্লেয়ারদেরকে নিয়ে। সো তোমরা যারা ওল্ড প্লেয়ার রয়েছে, ওল্ড আইডি রয়েছে, তারাই এক্সপ্লেনটা ভালোভাবে বুঝতে পারবা এবং যাদের টিমে বর্তমানে মেসি এবং রোনালদো নিউ রয়েছে নিউ কার্ডে, তারাও দেখে নিও আসলে কে সেরা। এবং এক কথাই হলো প্লেয়ার তো দুইজনের রেটিং খুব একটা ফ্যাক্ট না, এবিলিটিগুলো অদল বদল হতে পারে। সো মেইন ভিডিওতে আমরা ফোকাস করি, বাকি কথা একদমই না বলি। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারো। গাইস, আমাদের প্রথম এক্সপ্লেনে থাকবে ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসির সেই দুইটা কার্ড যেখানে 99 এবং 98 রয়েছে। তোমরা যারা 21-এ খেলতা তোমরা জানতা যে আমরা 21-এ লিওনেল মেসিকে কিন্তু 89 রেটিংয়ে সাইন করাতাম, যেগুলো স্ক্রিনশট তোমাদেরকে দেখাচ্ছি। এবং সেখানে যদি আমরা এবিলিটিগুলো দেখি তাহলে লিওনেল মেসি 89 রেটিংয়ে রয়েছে এবং ক্রিস্টিয়ানো রোনালদো 88 রেটিংয়ে রয়েছে। আমরা যদি ওভারঅল বিবেচনা করি তাহলে লিওনেল মেসির speed, assist, stamina, control, pass, shoot যেগুলো আছে সবগুলো ক্রিস্টিয়ানো রোনালদো থেকে। গাইস, আমরা রেটিং নিয়ে কথা বলবো না, কারণ রেটিংয়ে এমনিতেই রোনালদো এক কম রয়েছে। এবার যদি আমরা পারফরমেন্স বিবেচনা করি তাহলে বুঝতে পারবো। ডিরেক্টলি চলে আসলাম আমরা গেম প্লেতে এবং গেম প্লে ওপেন করলে দেখতে পারবো লিওনেল মেসির যে কন্ট্রোল এবং স্কিল করার ক্ষমতা, এটা কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো থেকে ভালো রয়েছে। I mean always control বেশি থাকে লিওনেল মেসি, যেমনটা আমরা স্ক্রিনে তোমাদেরকে দেখাচ্ছি। চাইলে যে কোনো প্লেয়ারকে সহজেই ডোজ দিতে পারবা, I mean প্লেয়ারের সামনে স্কিল ইউজ করতে পারবা। এবার আমরা ক্রিস্টিয়ানো রোনালদোটা দেখাচ্ছি, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো কোনো দিক দিয়ে কম নয়, এখানে সেও কিন্তু প্লেয়ারদের সামনে খুব ভালোটা স্কিল করে প্লেয়ারদেরকে ডোজ দিতে সক্ষম হয়েছে। গাইস, আমরা এবার তোমাদেরকে দেখাবো লং শট। লিওনেল মেসি তার পজিশন থেকে এবং তার অ্যাটাকিং সাইড থেকে খুব ভালো গোল করতে পারে। আমরা বেশ কিছু লং শট দেখাচ্ছি যেগুলো সেকেন্ড বারে খুব সহজেই করেছিল লিওনেল মেসি। দেখো এই শটটা দেখো, যেটা একবার হা করে দেখিয়ে রাখবা যে এরকম গোল খুব কমই দিতে পারে অনেক মানুষ। তো তোমরাও হয়তো এরকম গোল সচরাচর দিয়ে থাকো, এটা আমি বলি না যে তোমরা পারো না। ট্রাই করবা অলওয়েজ ওই রকম জোন থেকে। তোমাদের যদি আর একটু সুন্দর করে দেখায় জিনিসটা, যে লিওনেল মেসি তার ওই জোন থেকে মানে ওই জায়গাটা থেকে খুব ভালোভাবে একটা চান্স ক্রিয়েট করে সেকেন্ড বারের যে কর্নার মানে একবারে কোনা দিয়ে বলটা সহজেই গোলে রূপান্তর করতে পারে। গাইস, এরকমভাবে ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু পারে। আমরা আপাতত লিওনেল মেসির সেলিব্রেশনগুলো দেখাচ্ছি। একটা জিনিস লক্ষ্য করো, লিওনেল মেসি যখন সেলিব্রেট করতেছিল তখন ক্রিস্টিয়ানো রোনালদো পাশে দিয়ে কিন্তু সেলিব্রেট করতেছিল। এরকম ডিএলএস গেমে খুব কম দেখা যায় লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে। এই জিনিসটা খুবই ভালো লাগে আমার কাছে এবং ভালো লাগার জিনিসই বটে, তোমাদের কাছেও আশা করি ভালো লাগবে যখন এই দুজন তারকা একসাথে খেলবে, একই টিমে খেলবে, একসাথে সেলিব্রেট করবে, কার না ভালো লাগে। এবার আমরা দেখাই ক্রিস্টিয়ানো রোনালদোর কিছু লং শুট যেগুলো অনেক দূর থেকে সে গোল করতে সক্ষম। এই শটটা দেখো, বিশেষ করে একটু আগে লিওনেল মেসি যেরকম শট দেখালাম, একেবারে হা করে তাকিয়ে দেখবো মনোমুগ্ধকর একটি গোল। যেরকম গোল অলওয়েজ আমি ট্রাই করে দেওয়ার জন্য খুব কমই হয়ে থাকে। অনেক সুন্দর একটি গোল সেকেন্ড বারে, যেটা একেবারে বাম পাশের কর্নার থেকে। দেখো ক্রিস্টিয়ানো রোনালদো আরও কিছু শট দেখাচ্ছি যে সে মানে সিএফ পজিশন থেকে রাইট ফুটে যে খেলবে এরকম না। লিওনেল মেসি কিন্তু রাইট ফুটে একেবারে দুর্বল, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো দুই ফুটে ভালো খেলে থাকে। আর হেডিংয়ে তো তার জুড়ি মেলাবার একদমই অনন্য। হেডিংয়ে দেখো, আমরা যদি একটু রিভিউ করে দেখাই কতটুকু হাইট থেকে সে হেড করে গোল করতে সক্ষম হয়েছিল। এবং ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু অন্যান্য সিএফ থেকে সব দিক থেকে এগিয়ে থাকবে, হেডে বলো বা দুই পায়ে শুটিংয়ে কিন্তু ভালো একটা চান্স ক্রিয়েট করে। সো এখানে যদি আমরা বিবেচনা করি তাহলে গেম প্লের দিক থেকে সব দিয়েই তোমাকে পারফরমেন্স বিবেচনায় ক্রিস্টিয়ানো রোনালদোকে বেছে নিতে হবে, কারণ তার খেলার যে পারফরমেন্স মানে লাইভ ম্যাচে তো তাকে ছাড়া, বিশেষ করে টুর্নামেন্ট খেলো বা অন্যদের বিপক্ষে খেলো, তাহলে কিন্তু সে সবসময় একটা ভালো পারফরমেন্স দিবেই। বাট লিওনেল মেসির যে ধারাবাহিকতাটা সেটা হচ্ছে সে তার জোন থেকে খুব ভালো একটা গোল করতে পারে, কিন্তু তোমরা যখন খেলবা তখন কিন্তু তাকে দিয়ে কাউন্টার অ্যাটাকে যেতে হবে, তাকে দিয়ে যে আমরা গোলগুলো দেখাইলাম ওইভাবে গোল করতে সক্ষম হবে না। বাট পাসিংয়ে কিন্তু খুব ভালো একটা সার্ভিস দিবে। তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু বর্তমানে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ বর্তমানে তো আর সেই 89 রেটিং নেই। যারা ওই 89 রেটিং মানে 99 ম্যাক্স মেসি সহ আইডি কিনতে চাও আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের কাছে একদমই লো প্রাইসে সেই 21-এর রেটিং সহ ভালো ভালো আইডিগুলো রয়েছে। যাদের বাজেট আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিনবা। এবং আচ্ছা, সব বিশ্লেষণই তো করলাম, তোমাদের গেম প্লে দেখাইলাম, কিন্তু এখানে তোমাদের মনে একটা প্রশ্ন যাদের মনে এসেছে, আমি মনে করি যে তারাই আসলে ট্যালেন্টেড। তোমরা এখানে ডিরেক্টলি বলতে পারো যে ভাই এক একজন তো এক এক পজিশনে খেলে, লিওনেল মেসি খেলে রাইট উইংয়ে, ক্রিস্টিয়ানো সিএ পজিশনে, সো ডিএলএস তাদের তুলনাটা করেন কিভাবে? 100% রাইট কোয়েশ্চেন this is. এটা তোমরা অবশ্যই, আমি জানতাম যে তোমরা কমেন্ট বক্সে করবা। গাইস এখানে তাদের মধ্যে কোনো তুলনা চলে না ডিএলএস এ, কারণ তারা দুইজন দুই পজিশনে, এক এক পজিশনে এক একজন বেস্ট। লিওনেল মেসি তার উইংয়ে বেস্ট, এমনকি ক্রিস্টিয়ানো রোনালদো তার সেন্ট্রাল ফরওয়ার্ডে বেস্ট। সো সেন্ট্রাল ফরওয়ার্ডে লিওনেল মেসিকে বসালে অবশ্যই সে ভালো পারফরমেন্স দিবে না, আবার ক্রিস্টিয়ানোকে যদি রাইট উইংয়ে খেলাও একদমই বাজে পারফরমেন্স পাবা। সো ডিএলএস তাদের কোনো তুলনায় চলে না। ওভারঅল ডিএলএস এই দুজন তারকা যদি একসাথে খেলে আমাদের অন্যরকম একটা ফিল পাবো, এমনকি আমরা ভালো একটা গেম প্লে ক্রিয়েট করতে পারবো। সো আশা করি এখানে তুলনাটা তোমরা বুঝতেই পারছো। ফুল ভিডিওটা জাস্ট একটু এক্সপ্লেন করা, বাট ডিএলএস এ তাদের কোনো তুলনাই চলে না। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে বলবা না। আমরা বেশ কিছু ভালো শুট স্কিল এমনকি হেডিং সহ সবগুলোই দেখিয়েছি, সেলিব্রেটগুলোও দেখিয়েছি, এবং যাদের গ্রাফিক্স কোয়ালিটি রয়েছে তারাও কিন্তু আমাদের মতো এরকম সেলিব্রেশন দেখতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখানে স্কিপ করছি। ভালো থাকো সবাই, যদি ভিডিও ভালো লাগলে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।